রাজনীতি শিখতে হলে তো ওমর থেকে শিখো, আবু বকর থেকে শিখো, রসুল থেকে শিখো। রাষ্ট্র তো নবীজি চালায় দেখাইছেন, রাষ্ট্র কেমনে চালাইলে শান্তি পাবে মানুষ। আবু বকর রাষ্ট্র চালায় দেখাইছেন, উম্মতকে শান্তি দিলে কেমনে রাষ্ট্র চালাইতে হয়। ওমর রাষ্ট্র চালায় দেখাই দিছেন, শান্তি দিতে হলে কিভাবে রাষ্ট্র চালাইতে হয়। সুলাইমান নবী রাষ্ট্র চালাইছেন, ইউসুফ নবী মিশরকে শাসন করেছেন। আর তুমি এখানে লম্বা মোষ রাইখা তেল মাইরা বলো ইসলামে রাজনীতি নাই। না, ইসলামে রাজনীতি নাই। ইউসুফ নবী রাষ্ট্র চালান নাই, সুলাইমান নবী রাষ্ট্র চালান নাই, কোরআন শরীফে ঘটনা নাই। কেন বলো রাজনীতি নাই? হ্যাঁ, তোমার চান্দাবাজি আর ধান্দাবাজি পচা রাজনীতি কোরআনে নেই। ইসলামের রাজনীতি কি? মালিক যেই প্লেটে খাবে গোলাম একই প্লেটে খাবে। ইসলামের রাজনীতি কি? কর্মচারী কাজ করবে, ঘাম ঝরার আগে বেতন দিয়ে দাও। আর ধান্দাবাজি আর চান্দাবাজির রাজনীতি কি? মালিক খাবে পাঁচশো টাকা দামের খেজুর, কর্মচারী খাবে পায়ে ফিসা আটানা দামের খেজুর। চান্দাবাজি ধান্দাবাজি রাজনীতি কি? কর্মচারীর বেতন দেওয়া হবে না, কাজ করে মিছিল করবি ঢাকার শহরে, পুলিশের বেতের বাড়ি খাইয়া এরপরে বেতন। আমি বানায় বলতেছি, আমি শেষ ওয়াজ মনে কইরা আপনাদের জন্য বয়ান করতেছি, মানে শরীয়তপুরের জন্য। বাকি মাওলায় যদি কবুল করে পৃথিবীর কেউ ফিরাতে পারবে।